আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, সবার কাছে স্পেশাল, সবাই রান্না করে ভালো মন্দ, তার জন্য আমি আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস মাংসের জন্য প্রথমে কড়াই বসে পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ ভেজে নেব। তারপর দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন কষিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরা দিয়ে হালকা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটার উপর যখন তেল তেল ভেসে উঠবে তারপরে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব যাতে মিশে মিশ হয়ে যায়। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব। যখন মাংস থেকে পানিটা বের হয়ে যাবে, এই পানিটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব আলু। আমি আগে থেকে আলুটা কেটে রেখেছিলাম। মাংসের সাথে আলুটা দিয়ে কষিয়ে নিব। যখন মাংসটার সাথে আলুটা কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব জুল। জুলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে অনেকক্ষণ ওয়েট করতে হবে যাতে তরকারিটা বলক আসে। যতক্ষণ পর্যন্ত বলক না আসবে অপেক্ষা করতে হবে। যখন তরকারিটা ভালো করে বলক আসবে, সিদ্ধ করতে হবে তরকারিটা। যত সিদ্ধ হবে তরকারি খেতে এতটাই স্বাদ হয়। যখন তরকারিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে তারপরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। জিরার গুঁড়া গরম মশলা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। জাল করার পরে যখন তরকারিটা ভালো করে হয়ে যাবে তারপরে তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা নামানোর পরে দেখেন কি সুন্দর কালার হয়েছে। এরকম কালার বা লোভনীয় দেখতে হয়েছে।
তরকারিটা এরকম কালার আসলে সবারই খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তারপরে ডালের জন্য বসিয়ে দেব একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে হালকা, তারপরে দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে হালকা ভেজে নিব। যখন ফ্লেভারটা বের হয়ে যাবে তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজার পরে দিয়ে দিব রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিব হলুদ। হলুদটা দেওয়ার পরে তেলের সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা যাতে তেলের মশলাটা পুড়ে না যায়। কারণ হলুদটা যদি পুড়ে যায় ডালের কালারটা দেখতে সুন্দর হবে না এবং খেতেও তিতা তিতা লাগবে। তার জন্য তেলের সাথে হলুদটা মিশিয়ে নেব। যখন মিশানো হয়ে যাবে তারপর দিয়ে দিব ডাল। ডালের মধ্যে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা, তারপর দিব টমেটো দিয়ে ঝোলটা দিয়ে দিব। যখন যা ডালটা বলক আসবে, হয়ে যাবে ঘন, তারপরে এক এক করে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে যখন ডালটা হয়ে যাবে তারপরে নামিয়ে নিব। এরকম ডাল আমার ছেলের অনেক পছন্দ করে, কারণ এই ডাল হলে তারা বেশি ভাত খেতে পারে। তার জন্য আমি এরকমভাবে ডাল রান্না করি। দেখেন কি সুন্দর কালার হয়েছে ডালটা। সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।